সামনে বিয়ের মাস, বিভিন্ন লোকের একটা বিয়েতে প্রচুর খরচা, এখন যা জিনিসপত্রের দাম, প্রত্যেকের চিন্তা হয় ফার্নিচার নিয়ে। এক টাকা লাগবে না, আপনি আসুন, আপনার মেয়ের বিয়েতে যা যা ফার্নিচার লাগবে মা ভবতারিণী সেগুন বাগিচা দেবে, এক টাকা দেবেন না। মা ভবতারিণীর মহারাজ একদম ব্র্যান্ড অ্যাম্বাসাডার। কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা আপনি কোথাও পাবেন না। শকুন্তলা রয়েছে, বোম্বে ক্যালেন্ডুলা রয়েছে, পালং রয়েছে, যেরকম খাট যা দেখছেন কাঠের আইটেম মা ভবতারিণীতে টোটালটাই সেগুন কাঠের। দোকানদার যদি এই কালারটা করতে পারে, চ্যালেঞ্জ অন the challenge বলছি, খাটটা তাকে ফিরিয়ে দেবো। আপনার মানে সেলফি তুলতে হবে, এত সুন্দর। সামনে এলে দেখতে পাবেন যে গ্লোজি কত। কলকাতা টিভি চ্যানেলে এটা টেলার দেখছেন, পিকচার দেখতে গেলে শোরুমে আসতে হবে। একদম যা দেখছে তার তিন গুণ দেখাবো। একদম পিউ পালিশের ডাইনিং টেবিল রয়েছে ভ্যারাইটিস রকমের, একদম ছয় সাত বক্স খাট দেখতে পাচ্ছেন, হালকা ডিজাইনের ওপর আছে। মাত্র আঠাশ হাজার থেকে ফোর সিটার ডাইনিং টেবিল শুরু। এখানে দেখতে পাচ্ছেন টি টেবিলগুলো রয়েছে, ভ্যারাইটিস রকমের টি টেবিল আছে, সোফা কামবেড আছে, থ্রি ফোল্ড টু ফোল্ড যেরকম চাইবেন। এটা একটা ছোটোর মধ্যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, গালা পালিশ করা আছে, three door, four door, five door, six door, যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন। যেরকম খাট নেবেন সেরকম ম্যাচিং ওয়ার্ডরোব পেয়ে যাবেন। সেগুন কাঠের মাল নেবেন, ঘরের ঐতিহ্য বাড়াবেন, সৌন্দর্য বাড়াবেন, লাইফ টাইম গ্যারান্টি পাবেন, লাইফ টাইম গ্যারান্টি, কোনো পাঁচ বছর না, লাইফ টাইম গ্যারান্টি। নমস্কার, মা ভবতারিণী সেগুন বাগিচা, মা ভবতারিণী সেগুন বাগান, মা ভবতারিণী ফার্নিচার পক্ষ থেকে শুভ বিজয়ের প্রত্যেককে প্রণাম জানাচ্ছি। এবার আপনাদের আমাদের যে শোরুম, আমাদের এখানে যে কি কি আইটেম পাওয়া যায়, যেটা আপনারা দেখছেন কলকাতা টিভি চ্যানেলে, কি কি জিনিস পাওয়া যায়, কিছু আপনাদের প্রোডাক্ট দেখাচ্ছি। যেমন এখানে বেড দেখতে পাচ্ছেন, ছয় সাত বক্স খাট দেখতে পাচ্ছেন, এগুলো হালকা ডিজাইনের ওপর আছে, পিউ পালিশ করা আছে। এগুলো পিউ পালিশ নিতে পারেন, আপনি চাইলে গালা পালিশও নিতে পারেন, যেরকম চাইবেন। আর আমাদের পিউ পালিশ আপনি শ্যাম্পু জল, সাবান জল, কলিন যেটা খুশি দিয়ে ওয়াশ করবেন, কারণ পুরোটাই ওয়াশেবেল। আমাদের পিউ পালিশে বারো বছর গ্যারান্টি, কাঠের লাইফ টাইম গ্যারান্টি। এইখানে দেখতে পাচ্ছেন মহারাজ, খাটটার নাম আমরা দিয়েছি মহারাজ, কেন এটাই আমাদের মা ভবতারিণীর একটা ব্র্যান্ড অ্যাম্বাসাডার। এই কারণেই এই কালারটা আপনি কোথাও পাবেন না, সারা জায়গায় এই খাট পাবেন, এই কালারটা পাবেন না। কোথাও যদি এই কালারটা পান, এই খাটটা ফিরিয়ে দেবো সেই সেই দোকানদারকে। চ্যালেঞ্জ, এত বড় চ্যালেঞ্জ করছে, এই কালারটাই পাবেন না, এই কালারটাই আলাদা, মা ভবতারিণীর ব্র্যান্ড অ্যাম্বাসাডার। এছাড়াও এখানে দেখছেন মহারাজের পর মহারানী, একদম মহারানী শকুন্তলা দেখতে পাচ্ছেন, কালারগুলো পিউ পালিশ আর গ্লোজি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এত গ্লোজি সেলফি তোলা যাবে, মানে এত সুন্দর গ্লোজি আছে, একদম কালার কম্বিনেশনগুলো দেখুন করা আছে। এছাড়াও যদি মনে হয় যে আপনার যে না আপনি এই কালার নেবেন না অন্য কালার নেবেন, আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন আরও আছে ডিজাইনগুলো আছে, এখানে আছে হালকার মধ্যে ডিজাইন আছে, ময়ূর করা আছে, ভ্যারাইটিস ডিজাইন আছে। এখানে আছে হালকার মধ্যে ডিজাইন, এগুলো যেগুলো পিউ পালিশ দেখছেন, এগুলো যদি মনে করেন আপনি গালা পালিশ নেবেন, গালা পালিশও পেয়ে যাবেন এইগুলোর মধ্যে একদম। এগুলো পিউ পালিশ আছে, গালা পালিশ আছে। আমাদের বক্স খাট শুরু হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ
তবে একটাই কথা, সেগুন কাঠ ছাড়া অন্য কাঠ পাবেন না, অন্য কাঠের আবদারও করবেন না। যেই সব বাজারে দেখেন আপনারা মেহগুনি কাঠ বা আপনার আকাশমণি, যেসব নাম আমরা শুনি না, আমরা শুনিও না, আর ওইসব কাঠ আমরা ছুঁইও না, ছুলে আমাদের চান করতে হয়, এরকম ব্যাপার। আমরা ওসব কাঠ, আমাদের একটাই কাঠ, সে হচ্ছে সেগুন কাঠ। মা ভবতারিণী সেগুন বাগানের সেগুন বাগিচার একটাই কাঠ, সেগুন কাঠ। এখানে একটা দেখতে পাচ্ছেন খাট দেখতে পাচ্ছেন, একদম ছয় সাত বক্স খাট দেখতে পাচ্ছেন, হালকা ডিজাইনের ওপর আছে। এখানে আছে আরও হালকার মধ্যে আছে, যেরকম আপনি চাইবেন সেরকম পেয়ে যাবেন। সব হয়তো আপনাকে দেখাতে পারছি না চ্যানেলে, কিছুটা দেখাচ্ছি। এছাড়াও আপনি এলে দেখতে পাবেন আমাদের তিনটে শোরুম আছে, আটখানা গোডাউন আছে, মাল প্রচুর আছে। আপনি এলে পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট। তবে আসতে হবে, আসতে গেলে কোথায় আসতে হবে? দমদম নাগের বাজার, সাতগাছি বাস স্ট্যান্ড, মা ভবতারিণীতে আসতে হবে। এছাড়াও তো ফোন নম্বর দেওয়া আছে, কোনো সমস্যা হলে ফোন নম্বরে যোগাযোগ করবেন, একদম লোকেশন পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলগুলো রয়েছে, একদম পিউ পালিশের ডাইনিং টেবিল রয়েছে, ভ্যারাইটিস রকমের পিউ পালিশ, গালা পালিশ সব রকম আছে, আপনি পেয়ে যাবেন। আমাদের ডাইনিং টেবিল শুরু আঠাশ হাজার থেকে, মাত্র আঠাশ হাজার থেকে ফোর সিটার ডাইনিং টেবিল শুরু।
মাত্র আঠাশ।
তবে ওই যে কাঠ একটাই সেগুন কাঠ, আদার্স কোনো কাঠ না, আপনি আবদার করলেও পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন টি টেবিলগুলো রয়েছে, ভ্যারাইটিস রকমের টি টেবিল আছে। এখানে আপনাকে দেখানো হচ্ছে যে টি টেবিল। এর বাইরেও যদি আপনার কিছু লাগে আপনি নিজে ডিজাইন দিতে পারেন, আমরা তৈরি করে দেবো। একদম পুরোটাই সেগুন কাঠের ওপর পিউ পালিশ, গালা পালিশ সব আছে। আমাদের টি টেবিল শুরু মাত্র পাঁচ হাজার টাকা থেকে, মাত্র পাঁচ হাজার টাকা থেকে। তবে একটাই সেগুন কাঠ, অন্য কাঠ না। এখানে আছে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলগুলো, এই যে গালা পালিশ করা আছে। এখানে আছে গোল, যাদের অল্প জায়গার মধ্যে অল্প সেটিংয়ের মধ্যে নেবে তারাও পেয়ে যাবে। এখানে আছে আপনার ক্যাপসুলের মধ্যে আছে, পেয়ে যাবেন যেরকম চাইবেন। আপনার এখানে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন রয়েছে, একদম কাঠের টপ আছে, এক ইঞ্চি মোটা কাঠের টপ আছে। যদি মনে করেন যে কাঠের টপ নেবো না গদি খোল নেবো, সেটাও পেয়ে যাবেন। কেন? পয়সা আপনার, ডিসিশান আপনার, কিন্তু জিনিসটা সঠিক দেওয়াটা হচ্ছে আমাদের দায়িত্ব। আপনারা আসবেন মা ভবানীতে, মাল নিতে হবে না, একবার ভিজিট করে যাবেন, দোকানের ওয়েট দেখে যাবেন, যেটা বলছি সেটা সত্যি কিনা দেখে যাবেন, তারপর চিন্তা ভাবনা করবেন যে মাল নেবো কিনা। এখানে আছে ভ্যারাইটিস রকমের, একদম দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলগুলো রাখা রয়েছে এখানে, ভ্যারাইটিস রকমের একদম। এছাড়াও আরও কিছু আছে, আপনাকে দেখতে গেলে আসতে হবে। এখানে রয়েছে ডাইনিং টেবিলগুলো ভ্যারাইটিস রকম, এখানে আছে প্রতিটা dining table six seater four seater, যেটা নেবেন সেটাই চাই পাবেন একদম। পিউ পালিশ পিউ পালিশ, গালা পালিশ গালা পালিশ। পিউ পালিশ নিলে সুবিধা কি? পিউ পালিশ নিলে সুবিধা একটাই, ওয়াশেবেল, আপনি জল শ্যাম্পু কলেন দিয়ে মুছতে পারবেন, আলাদা গ্লোজি হবে একটা, দেখতে একটা সৌন্দর্য লাগে। এছাড়াও এখানে আছে ভ্যারাইটিস রকমের সোফা কাম বেড, সোফা কাম বেড, এখানে দেখতে পাচ্ছেন প্যাডিংয়ের সোফা কাম বেডগুলো আছে। যাদের একটু বাজেট কম, অল্প পয়সার মধ্যে নেবে, তারা প্যাডিংয়ের সোফা কাম বেডগুলো পেয়ে যাবে। এখানে আছে কাঠের সোফা কাম বেড আছে, থ্রি ফোল্ড, টু ফোল্ড, যেরকম চাইবেন। এছাড়াও যে আপনি এই কাপড়গুলো দেখতে পাচ্ছেন, আপনি যদি মনে করেন যে কাস্টমাইজ করবেন, এই কালারটা আপনার পছন্দ না, আপনি অন্য কালার নেবেন, পেয়ে যাবেন, সবটাই পেয়ে যাবেন। কেন? ডিসিশান আপনার, চয়েস আপনার, কিন্তু জিনিসটা সঠিক দেওয়ার দায়িত্ব আমাদের একদম। আপনি কোনো প্রলোভনে যাবেন না যে খাট কিনলে এই free, delivery free, micro oven free, কিচ্ছু ফ্রি নেই। মা ভবানীতে কিচ্ছু ফ্রি নেই, সবটাই টাকা লাগে। আছে কি দুটো জিনিস, সততা। এক কি পালিশে বারো বছর গ্যারান্টি, কাঠে লাইফ টাইম গ্যারান্টি, নো পাঁচ বছর লাইফ টাইম গ্যারান্টি। কেন? তারা সেগুন কাঠ ইউজ করে একদম। এখানে দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলগুলো, এটা একটা ছোটোর মধ্যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, গালা পালিশ করা আছে। এছাড়াও আরও আছে এখানে পিউ পালিশ করা আছে। আমাদের ড্রেসিং টেবিল শুরু মাত্র দশ হাজার টাকা থেকে, মাত্র দশ হাজার টাকাতে ড্রেসিং টেবিল শুরু। তবে ওই যে একটাই কাঠ, সেগুন কাঠ, এছাড়া অন্য কাঠের পাবেন না, সেগুন কাঠের পাবেন। এখানে আছে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস রকমের ড্রেসিং টেবিলগুলো, একদম যেরকম আপনি চাইবেন, যেরকম আপনি চাইবেন সেরকম পেয়ে যাবেন ড্রেসিং টেবিলগুলো, ভ্যারাইটিস রকমের পিউ পালিশ, গালা পালিশ। এছাড়াও যদি এর বাইরে কিছু ড্রেসিং টেবিল আপনার প্রয়োজন হয় বা আপনার কাছে যদি ছবি থাকে আপনি দেবেন, একটু টাইম দেবেন, একদম পেয়ে যাবেন। এখানে চেয়ারগুলো রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন পিউ পালিশ চেয়ারগুলো রাখা রয়েছে। যেরকম ডিজাইন, একটা ডাইনিং টেবিল আমরা চারটে চেয়ার দেখিয়ে দেবো, যেটা আপনার পছন্দ হবে সেটা নিতে পারবেন। পিউ পালিশ, গালা পালিশ যেটা চাইবেন সেটা পেয়ে যাবেন। এখানে দেখছেন ওয়ার্ডরোবগুলো রয়েছে, three door, three door, four door, five door, six door, যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন। যেরকম খাট নেবেন সেরকম ম্যাচিং ওয়ার্ডরোব পেয়ে যাবেন। টোটালটাই পিউ পালিশের ওপর পাবেন একদম। পিউ পালিশ, গালা পালিশ যেরকম নেবেন। আর আমাদের পিউ পালিশ আপনার মানে সেলফি তুলতে হবে, এত সুন্দর, সামনে এলে দেখতে পাবেন যে গ্লোজি কত। আর সবচেয়ে হচ্ছে সামনে বিয়ের মাস, আমাদের একটা বড় অফার আছে। অফারটা কি? মাত্র আশি হাজার টাকা বিয়ের প্যাকেজ, মাত্র আশি হাজার টাকা বিয়ের প্যাকেজ, তাতে মাত্র আশি হাজার টাকায়। তাতে থাকবে একটা ছয় সাত বক্স খাট, একটা দু পাল্লা আলমারি, একটা বাইশ ইঞ্চি ড্রেসিং টেবিল, একটা বেকসাইড টেবিল। পুরোটাই কিন্তু সেগুন কাঠ। কেন? যেহেতু মা ভবতারিণী, পুরোটাই সেগুন কাঠ। আশি হাজার টাকা। আর একটা প্যাকেজ আছে কি এক লাখ ষাট হাজার টাকায়, সেটা কি আছে? একটা থ্রি ডোর আলমারি পাবেন, একটা ছয় সাত দুই ইঞ্চি বক্স খাট পাবেন, একটা শোকেস কাম ড্রেসিং টেবিল পাবেন, একটা বেকসাইড টেবিল পাবেন, এক লাখ ষাট হাজার টাকায় পাবেন আমাদের কাছে একদম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, ধরুন সামনে বিয়ের মাস, বিভিন্ন চিন্তা হতে পারে, বিয়ে নিয়ে ভালো একটা খরচা, প্রত্যেকের একটা টেনশান থাকে। ফার্নিচার নিয়ে টেনশান নেবেন না, ফার্নিচার কিনবেন, মেয়ের বিয়ে দিয়ে দেবেন, বিয়ে দেওয়ার পর পয়সা দেবেন। ফার্নিচার বাড়ি নিয়ে যাবেন, মেয়ের বিয়ে দেবেন, বিয়ে দেওয়ার পর পয়সা দেবেন। Bajaj finance available, zero down payment, no cost, Bajaj finance available, একদম এক টাকা লাগবে না। ফার্নিচার চিন্তা ছেড়ে দিন বিয়েতে, বিয়ের পরে ভাববেন ফার্নিচারের পয়সা নিয়ে। ফার্নিচার কিনবেন আমাদের নো কস্ট জিএসটি একদম। আর আমাদের দেখতে পাচ্ছেন এই একটা আমাদের ব্রাঞ্চ, মা ভবতারিণী সেগুন বাগান, এতক্ষণ দেখলেন মা ভবতারিণী বাগিচাতে। এখানেও দেখতে পাচ্ছেন বেডগুলো রয়েছে ভ্যারাইটিস রকমের, একদম পিউ পালিশ, গালা পালিশ, যেরকম চাইবেন, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, হালকা ভরাট ডিজাইন, যেরকম আপনি চাইবেন সেরকম পেয়ে যাবেন, একদম সব রকম আছে। দেখতে পাচ্ছেন এখানে পর পর সাজানো আছে। এখানে যা আছে গোডাউনের তিন গুণ আছে। আর আপনারা যেটা এখন দেখছেন কলকাতা টিভি চ্যানেলে, এটা টেলার দেখছেন, পিকচার দেখতে গেলে শোরুমে আসতে হবে। একদম যা দেখছে তার তিন গুণ দেখাবো একদম। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস রকমের ডাইনিং টেবিল, ভ্যারাইটিস রকমের জিনিসপত্র আছে, ভ্যারাইটিস রকম আছে। সব কিছু হয়তো আপনাকে ভেঙে বলা বা ই করার সময় নেই, তবে কিছুটা আপনাকে আসতে হবে, দেখতে হবে। এখানে কোথায় দেখতে হবে? মা ভবতারিণী। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস রকমের ড্রেসিং টেবিল আছে, ভ্যারাইটিস রকমের জিনিস আছে। তবে আরেকটা জিনিস আছে কি, আপনি যে কোনো জায়গায়, যে কোনো টিভিতে বা যে কোনো আপনি চ্যানেলে, ইউটিউবে আপনি সবসময় দেখতে পাবেন কি নায়ক এনেছে, নায়িকা এনেছে, এনে আপনাকে অ্যাড করাচ্ছে, দেখাচ্ছে, নায়ক দিয়ে অ্যাড, নায়িকা দিয়ে অ্যাড, এই ফ্রি ওই ফ্রি। কিন্তু মা ভবতের নায়ক এই সঞ্জয় ম্যানেজারই। আপনি যেমন আমাকে টিভিতে দেখছেন বা চ্যানেলে দেখছেন, বাস্তবে এলে আপনি আমার সাথে ডিল করতে হবে, আমাকেই পাবেন, যেটা অন্য জায়গায় পাবেন না তাকে আর খুঁজে, কিন্তু এখানে এলে বাস্তব আমাকেই পাবেন একদম। মা ভবতারিণীর এটাই ব্যান্ড, যেটা বলবো সেটাই, আপনাকে যেটা কথা বলেছি এতক্ষণ ধরে প্রতিটাই রেকর্ডিং করে আনবেন, সেটাই পাবেন যেটা আপনাকে বলা হয়েছে একদম। এবার দেখতে পাচ্ছেন সোফা কামবেডগুলো, আমাদের এখানে সোফা কামবেডগুলো রয়েছে, থ্রি ফোল্ড, টু ফোল্ড, যেরকম চাইবেন সেরকম পাবেন। আর এই যে কালারগুলো, এগুলো আপনি আমাদের কাছে ক্যাটলগ আছে, দেখে আপনি চেঞ্জ করতে পারেন, আপনার মনের মতন কালার দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যেরকম ডিজাইন আপনারা দেখাচ্ছি যে এই ডিজাইনই আপনার নিতে হবে, এর কোনো মানে নেই। এর বাইরে আপনার যদি ডিজাইন থাকে সেগুলো পেয়ে যাবে। তবে আশা করি আমাদের কাছে এলে আপনার পছন্দ হবে ডিজাইন, তবে আসতে হবে। আসতে হলে কোথায় আসতে হবে? দমদম নাগের বাজার, সাতগাছি বাস স্ট্যান্ড। এছাড়াও তো আপনার ফোন নম্বর দেওয়া আছে, কোনো সমস্যা হলে ফোন নম্বরে ফোন করবেন, লোকেশন পাঠিয়ে দেওয়া হবে একদম
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনি পুরো গাইড করতে পারবেন।
একদম একদম একদম। আরে আর এই টিভি চ্যানেল দেখে, কলকাতা টিভি চ্যানেল দেখে এলে আপনার জন্য সুন্দর অফার থাকবে, তার জন্য আসতে হবে আপনাকে একদম একদম একদম।
একদম জাস্ট এসে বললে অফার পাবে। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানে তাহলে শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।